গরু খেকো, মিথ্যেবাদী, সনাতন ধর্মের বিরোধী, মানে মেয়ে আর কি, মেয়ে বলবো না বউ বলবো, যাই হোক, সুপারস্টার, কত কিছু মানুষ বলছে। তো শুধরে যাও, না হলে কপালে দুঃখ আছে। অনেক রকমের থ্রেটনিং পড়ছে, কম থ্রেটনিং পড়েছে, এমনকি জ্বালিয়ে দেওয়ার অবধি থ্রেটনিং পড়েছে। তো নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমরা ভাবছো যে আমি এরকম করে বলছি, সুদীপা চ্যাটার্জির কথাটা বলছি, সুদীপা ম্যাডামের কথা বলছি। এবার ব্যাপারটা হচ্ছে, আমি এগুলো বলছি না, সবাই বলছে। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে, অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে, এটা অনেক পুরনো ঘটনা ঘটে গেছে যে দিদি প্লিজ কিছু বলো, কিছু বলো, যেহেতু তো প্রোটেস্ট করা মানুষ, তো সবাই বলছে। আমিও ভাবলাম চলো আজকে এই দুটো নিয়ে কথা বলে থাকি, কিন্তু কথা আমি কি বলবো বুঝতে পারছি না, সবাই বলে দিয়েছে, অনেক কিছু কথা বলে দিয়েছে, আমার আর কি বলার থাকতে পারে। কিন্তু হ্যাঁ, যে মানুষটা অন্যায় করার পরে মুখে জোর করে, অসভ্যতামিকে বলে সেটাকে, যে মানুষগুলো ভুল করার পর, অন্যায় করার পর মুখের জোর করে, তাদেরকে আমি অসভ্য, সেটাকে বলি কি অসভ্যতামি। তো ম্যাডাম আপনাকে বলি, আপনি এমন এমন ঘটনা ঘটিয়ে রেখেছেন, তারপরেও কিন্তু আপনি যেভাবে, সত্যি কথা বলবো, আমরা কিন্তু অনেক অন্যায় করি এই প্ল্যাটফর্মে, হয়ে যায়, কিন্তু তারপরে কিন্তু আমাদের সেগুলো ভোগ করতে হয়, আর এটা নিয়ম। আপনি এই মিডিয়াতে এসে ভালো মন্দ সবই কিছু শেয়ার করবেন, এবার ভালোটা শুনবেন, ভালো শুধু গপ গপ করে ভালোটা গিলবেন, খারাপটা নিতে পারবেন না, এটা তো হতে পারে না। তাই আপনি যখন ভালো করেছেন, ভালো কিছু পারফর্ম, মানে ভালো কিছু আপনার মানে নাম ধ্যান পেয়েছেন আর কি, কিন্তু যখন আপনি খারাপ কিছু করেছেন তখন আপনাকে কেউ লোকে পুজো করবে? নিশ্চয়ই করবে না, আপনাকে সেটাও অ্যাকসেপ্ট করতে হবে। প্রথমে আপনি অন্যায় করেছেন, অন্যায় করে অস্বীকার করেছেন, প্রথমত আপনার সবথেকে বড় দোষ, আপনি অন্যায় করে অস্বীকার করেছেন, মুখে তর্ক করেছেন, নিজেকে বাঁচানোর চেষ্টা করেছেন, মানে বাঁচানোর না, মানে তর্ক করে গেছেন, সিম্প্যাথি গেইন করেছেন, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, মেরে দেওয়া কথা বলা হচ্ছে, আদৌ কতটা সত্যি আমি সেটা জানি না, যেটা আপনার কথা হতেই পারে, কেননা মানুষ এতটা পাগল নেই কেউ কারোর পেছনে এতটা দৌড়াদৌড়ি করবে বা এত বাজে কথা কেউ বলবে, মারার হুমকিটা আর কি। তো হ্যাঁ, বাজে কমেন্ট আপনাকে অনেকেই অনেক করছে, ইভেন করছে, আরও করবেও। আগামী দিনের জন্য সেটা রেডিও আপনি থাকুন। আর আপনি যদি এই ছোটো ছোটো কন্টেন্টকে যেভাবে আপনি অন্যায় করেছেন, আপনার কি, আপনি কি মানে কি পাগল, এটা আবার বলবো, আপনি মিথ্যাবাদী, গরু খেকো, কত কিছু বলেছেন। শুনুন, প্রথমে আমি সবার আগে একটা কথা আমি সবাইকে বলতে চাই, সব ধর্মকে আমরা রেসপেক্ট করি করি সব দেশের মানুষকে আমরা শ্রদ্ধা করি, সব দেশে, সেটা আমরা বাঙালি কেন, ভারতীয়দের একটা কালচারের মধ্যে পড়ে যে সব মানুষকে আমরা, সমস্ত ধর্মের মানুষকে আমরা একে অপরকে রেসপেক্ট করি। হ্যাঁ, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একদম তাই, আমরা সেভাবেই চলাফেরা করি। আমরা কি যাই না কারোর বাড়িতে? তারা কি আমাদের বাড়িতে আসে না? আমার বাড়িতে একজন ছেলে থাকতো, আমি আগেই বলেছি, সেও কিন্তু মুসলিম ধর্মের, কিন্তু তাকে আমরা ভাইয়ের জায়গা দিয়ে রাখতাম। কিন্তু তাই বলে এই নয় যে আমার ধর্মকে অপমান করে যদি কেউ কোনো অন্যায় করে, সে আমার ধর্মকে রেসপেক্ট করতো, আমি তার ধর্মকে রেসপেক্ট করতাম, কিন্তু তার এখতিয়ার আমরা লঙ্ঘন করতাম না। কিন্তু মাথায় রাখতাম যে আমরাও কিন্তু সনাতন ধর্মের আমাদের কিছু কালচার আছে। আপনারা মনে রাখুন যে সবথেকে বড় কথা, আপনার তো এটা মাথায় উচিত ছিল যে আপনার বাড়িতে পুজো হয়, আপনার বাড়িতে একটা দুর্গাপুজোর মতো জিনিস হয়, আপনি দেবী বরণ করেন, মহিষাসুর, মহিষকে পুজো করেন, সেখান থেকে দাঁড়িয়ে সে সব ধর্মে তার তাদের ধর্মে সেটাই মেন কালচার, তাদের মেন ট্রেডিশনাল ফুড, তাদের মেন ফুড। আমি ভাবলাম তাদেরটা তাদের মধ্যেই ছেড়ে দিন না, আমাদের নিয়ে তারা ইন্টারফেয়ার করে না, আমরাও কেন করতে যাবো সেটা বড় কথা না। কিন্তু আপনি সনাতন ধর্মের মহিলা হয়ে সত্যি কথা বলতে যেটা করেছেন সেটা এখতিয়ার এর বাইরে গিয়ে করেছেন। আপনি কি করে এটাকে ডিনাই করতে পারেন যেখানে আপনার রীতিমতো রান্না হচ্ছে, যেখানে সত্যি কথা বলতে কি আপনি যে যাকে আমরা পুজো করি তার জিনিসটাকে রান্না হচ্ছে, আপনি সব থেকে আপনি কে কি আমার কথা বলেছে আমার জানার দরকার নেই। আমার পার্সোনাল একটা প্রশ্ন আপনার কাছে, যে আপনি জেনে বুঝে যখন মানুষ হোস্ট করতে যায় যে কোনো কিছুতে, আমরা তো এতটা বোকা না, বা আমরা দেখি যে আপনাদের শুটিং কেমন করে হয়, তো হোস্টের আগে আপনাদের সমস্ত ইন্টারভিউজ, আপনাদের কথা সব শেখানো বুলিয়ে থাকে। আমার বক্তব্য হচ্ছে আপনার সমস্ত কিছু কিন্তু মানে ইয়ে ছিল, আপনার স্ক্রিপ্টেড ছিল, ভালো করে বুঝবেন জিনিসটা। যখন আপনাকে বলা হয়েছিল যে এটা রান্না হচ্ছে, আপনি তখন বলতে পারতেন আপনি অন্য কিছু আপনার রান্না, আপনার হ্যাঁ আপনি আপনার বলছেন যে ওদের ওটা ঠিক আছে, আপনি খাননি, খাননি তো সেটা পরে আসছি, খাননি তো সেটা পরে আসছি। আমি আজকে তিন চারটে জিনিসকে নিয়ে একেবারে হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আমি এটা বলে তারপরে যাব। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সব প্রশ্নের উত্তর আমি একসাথে আপনাকে দেবো। লোকে আলাদা আলাদা করে ভিডিও করেছে, আপনি কি করেছেন, খেয়েছেন, যাচ্ছেন কোথায়, কি করছেন, মিথ্যে কথা বলছেন, সত্যি কথা বলছেন, আপনার পাট পাট করে ভিডিও করেছেন, পাট পাট করে করবো আমি একেবারেই করছি, কারণ এতদিনে অনেক কিছু ঘটে গেছে। কিন্তু আপনি যে মিথ্যের পাহাড় বুনতে মানে শুরু করেছেন, এবার আপনার শুরু খেলা, নতুন খেলা শুরু হয়েছে, এটা পরেই আসছি। আপনি যখন হোস্টিং করছেন আপনাকে জানানো হয়েছে, আপনি সেই মুহূর্তে কেন বলেননি? আপনাকে তো হোস্ট নিজেই বলেছেন, ওদের ওনাদের যে হোস্ট ছিল, যে আপনাকে আজকে আমাকে আজকে কি রান্না করে তুমি খাওয়াচ্ছ, তার মানেটা কি দাঁড়াচ্ছে? তার আগে আপনি খেয়ে রেখেছেন। আপনি কি পাগল মহিলা? আপনি কি পাগল মহিলা? আপনি আগে বলুন কেন পাগল বললাম? আপনি দু হাজার ষোলোর কথা ভুলে গেছেন? যেখান থেকে দাঁড়িয়ে আপনি আপনার স্মরণীয় দিনগুলো ভুলতে চান না, মনে করাই সবাই মনে করিয়ে দিয়েছে, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি। আপনি পাগল হতে পারেন, আপনার সোশ্যাল মিডিয়ার মানুষগুলো কিন্তু পাগল নয় সবাই। তাই আপনি ভুল ভুলে গেলেও আমরা কেউ কিন্তু ভুলি না। কেন বলুন তো? কাজ হচ্ছে আমাদের এটাই। আপনারা অন্যায় করবেন আমরা বলতে পারবো না। এর আগে আপনার কাঁটা চামচের একটা কীর্তি ধরা পড়েছিল, বুঝতে পেরেছেন, যেটা আপনি প্রথম নাকি আপনি বাঙালি মহিলা, মানে বাঙালির প্রথম মহিলা আপনি, যে কিনা প্রথম আপনি পান্তা ভাত খাচ্ছেন রেস্টুরেন্টে, তাও আবার কাটো কাঁটা চামচ দিয়ে, বিশাল ব্যাপার। যাই হোক, আপনি অনেক বড়, আপনাকে একজন একটা দারুণ আপনাদের অভিনেত্রী স্বরূপ একজন বলেছিলেন, আপনারই দের একদম অভিনেত্রী একজন, তো আপনাকে নিয়ে একজন কথা বলেছিলেন যে নিজেকে এখন সরাকে গড়ার কি কি জ্ঞান মনে করে না, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু বিশ্বাস করুন এটা খুব বলতে খারাপ লাগছে, যেখান থেকে দাঁড়িয়ে আপনি একজন বাঙালি, আর বাঙালি মধ্যবিত্ত হোক উচ্চবিত্ত হোক পান্তা ভাত কে খায়নি, সেটা এই কথাটা কত হাস্যকর। আর তার মধ্যে আবার কাঁটা চামচ ব্যবহার করেছেন, মানে আপনি এক একটা ট্রেন্ডিং জিনিস, মানে টিআরপির জন্য আপনারা কিছু কি না করতে পারেন, এটা আপনাদের মানতেই হবে, বিশ্বাস করুন। তো আপনাকে আমি একটা কথা বলতে চাই, আপনি ভুলে যান, আপনার ভুলে যাওয়ার স্বভাব, আপনি মিথ্যে কথা বলুন আপনার স্বভাব, কিন্তু মানুষ সবাই তো আর সেরকম না। কিন্তু আপনি যেগুলো বলে রেখেছেন, করে রেখেছেন, সেটা আপনার মাথায় রাখতে হবে, মাথায় রেখে তারপরে কথা বলতে হবে। আপনি প্রথমে এসে বলছেন আমাকে এরকম করা হচ্ছে, আপনি ক্লিয়ারিফিকেশন দিলেন, আপনি কি করেছেন, কি বলেছেন, কি করেছেন, ভালো কথা, কিন্তু তার আগে আপনি খেয়ে রেখেছেন। যখন আপনি সেটা খেয়ে রেখেছেন আর সেটা আপনার জীবনের জীবনের সবথেকে সেরা দিন বলে আপনি কোনোদিনই ভুলতে চান না। আপনি সে ফেসবুক পোস্ট করেছেন, তারপরে আপনি কি করে বলছেন আমি খাইনি, সেটা লোকে কি করে বিশ্বাস করবে? আপনি তার তারপর আপনি এখানে চোপাট করতে এসেছেন সোশ্যাল মিডিয়াতে কিছু কন্টেন্ট ক্রিয়েটার বা যে কোনো মানুষকে আপনি ভুল বোঝাতে এসেছেন। ভালো কথা বুঝিয়েছেন, আপনার কথা, আপনার ওপিনিয়ন আপনি দিয়েছেন, কিন্তু আপনি যে কথাগুলো বলে রেখেছেন সেগুলো আপনি উইথড্র কেন মানে কিভাবে করতে পারেন, কি করে করতে পারেন? আবার আসলাম আমি বড় কথায়, তারপরে আপনি যখন দেখলেন যে জিনিসটা তো অন্যদিকে গড়িয়ে যাচ্ছে, তাই তো আমি মিথ্যাবাদী, আমি মানে একটা ফালতু মহিলার পর্যায়ে চলে যাচ্ছি, তখন আপনি ঘুরিয়ে ফিরিয়ে কি করলেন, সঙ্গে সঙ্গে কথাটাকে উল্টিয়ে বললেন যে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনার টিআরপি দরকার, আপনি ক্ষমা পেয়ে এবার ক্ষমা চাইতে শুরু করলেন। এই ক্ষমাটা প্রথমেই চাইতে পারতেন, তাহলে তো লোকে আপনাকে নিয়ে এত ট্রোল করতো না। ব্যাপারটা আপনি বোঝার চেষ্টা করুন, কখনো না কাউকে থ্রেট মানে থ্রেটনিং দেবেন না। ভুল করলে স্বীকার করুন, অকপটে স্বীকার করুন যে আপনি অন্যায় করেছেন। সব থেকে আপনার উপরে মানুষ কেন খেপে গেছে জানেন তো? আপনি যেটা খেয়ে রেখেছেন, করে রেখেছেন, খাওয়াটা বড় কথা না, অনেকেই খায় আজকে ডেটে দাঁড়িয়ে। আপনাদের ইন্ডাস্ট্রিয়াল মানুষ অনেক, আমি ইন্ডাস্ট্রির প্রত্যেক মানুষই, অনেক অধিকাংশ মানুষ, প্রত্যেক মানুষ বলবো না, সরি, বাট অনেক মানুষই এটা এখন খায়। কিন্তু তাই বলে এই নয় যারা খাবার পরে এসে এখানে মিথ্যে কথা বলে, খাবার খেয়েছে ভালো কাজ করেছে, তার থেকে বড় কথা কি বলুন তো, আপনার আপনি যেভাবে রমরমিয়ে আপনাদের বাড়িতে পুজো হয়, দুর্গা পুজো আমাদের সব থেকে বাঙালির সব থেকে সেরা পুজো আপনার বাড়িতে হয়, আমরা সবাই দেখি, চোখ জুড়ে যায় পুজোটা দেখার পরে, যেখানে আপনি দেবী মাকে বরণ করেন, আর যেই দেবী মায়ের পায়ের তলায় থাকে হচ্ছে আমাদের মহিষ। শুধু মহিষটা ছেড়ে দিলাম, গোমাতাকে আমরা পুজো করি, তাদের ধর্মের ব্যাপার তাদের, তারা তো আমাদের অনেক ধর্মের অনেক কিছু তারা মানে না, সেটা তাদের ব্যাপার, তা আমরাও তারা মানি না। এটা ধর্ম নিয়ে না আপনি এখানে বেশি সিম্প্যাথি ক্রিয়েট করবেন না, কারণ হচ্ছে প্রত্যেক মানুষকে উচিত তার ধর্মকে রেসপেক্ট করা, আমরাও করি। তারা খায়, তারা তাদের সেটা মানে তাদের, আপনি বলেছেন যে ওদের নাকি আপনাদের, ও আপনি আবার একটা ভুল ভালো, আপনি মানে জানি না, আমরা তো অশিক্ষিত, কিন্তু আপনিও কি করে অশিক্ষিতের পরিচয় দিয়েছেন। আপনি ওখানে বলেছেন যে ওদের নাকি ওটা সব থেকে হচ্ছে মানে কি বলবো ওই যে জাতীয় খাবার, জাতীয় খাবার বাংলাদেশের জাতীয় খাবার নাকি গরুর মাংস। আপনি কোথায় পড়েছেন? গুগলে সার্চ করে দেখুন তো, গুগলে সার্চ করে দেখুন তো যে জাতি বাংলাদেশের জাতীয় খাবার কোনটা। জাতীয় খাবার হচ্ছে ইলিশ মাছ, ইলশা। আপনি তো মানে এখানে মিথ্যেবাদী, মানে কি বলবো, আপনি মানে কি কি প্রমাণ দেননি, অশিক্ষিতের পরিচয় দিয়েছেন। মানে হিন্দু মানে হিন্দু না হওয়ার একটা কথা বাদ দিন, আমি এত কথাই যাচ্ছি না। আপনার এই এত সমস্ত যে মিথ্যে ঝুড়ি ঝুড়ি বহন করে আপনি যে আবার উল্টো মানুষকে থ্রেটনিং করছেন যে আমি প্রত্যেকে শোকাজ করতে পারি, যারা যারা এই আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও বানাচ্ছে তাদেরকে কি করতে পারেন? আপনার সম্বন্ধে যে এভিডেন্সগুলো সবার কাছে রয়েছে যে আপনি এটা এটা করেছেন, এটা এটা করছেন, আপনি কি করছেন, কি কেস দেবেন, কি কেস করবেন, কি করবেন আপনি, আপনি বলুন তো। আপনি একইভাবে একই অনলাইন, আপনি একটা সোশ্যাল মিডিয়াতে একটা চ্যানেল খুলেছেন, যেখান থেকে দাঁড়িয়ে আপনার উচিত সবসময় ভালো ভালো ইনফরমেশন দেওয়া, ভালো ভালো কিছু কথা বলা, ভালো ভালো কিছু কাজ করা, সব কি আপনাকে তো সবাই ভালোবাসতো একটা টাইমে, এতদিন তো তোলপাড় হয়নি। আপনি সেখানে হোস্ট হিসেবে গেছেন, আপনি ভালো ভালো রান্না তাদের প্রেজেন্ট করতে গেছেন, করুন। কিন্তু আপনি কি করেই বলছেন তাদের তাদের নাকি জাতীয় খাবার ওটা, জাতীয় খাবার কোনো মতে ওটা নয়, দেখে নেবেন। প্রথমত বাংলাদেশের জাতীয় খাবার হচ্ছে ইলশা, হিলসা, হিলসা, ইলিশ মাছ, পদ্মার ইলিশ নাম করা, সবার ফেভারিট।
তাদের কালচারকে তাদেরকে তাদের মধ্যে থাকতে দিন, আমাদেরটা আমাদের মধ্যে থাকতে দিন। সবাই উভয় উভয়কে যেমন আমরা ছিলাম আজও থাকতে চাই, ইভেন আগামী দিনেও থাকতে চাই। ভালোবাসাটা থাকুক বজায়। আপনি ভালোবাসাটাকে দোহাই দিয়ে আপনি মানে সব থেকে বড় কথা কি, হিন্দুদের ছোট করছেন। হিন্দুর যে আমাদের, আমরা যে সনাতন ধর্মের যে মানুষ, সেটাকে আপনি অবমাননা করেছেন, আপনি অসম্মান করেছেন। আপনার আপনাকে মানুষ সমালোচনা করছে এই কারণে আপনি কাজগুলোই এমন করছেন। বাঙালি হয়ে কত উচ্চবিত্ত মানুষ আপনি, যে বাঙালি হয়ে পান্তা ভাত চেনেন না, পান্তা ভাত খাননি, তাহলে আপনি ট্রোলের শিকার হবেন না? এখানে আবার যেখানে আপনি এটা নিয়ে আবার এই যে নাটক শুরু করেছেন, মিথ্যে কথা। দু হাজার ষোলোতে আপনি যে সত্যিটা আপনি বলে রেখেছেন যে আপনার জীবনে সবথেকে সেরা দিন যেদিন আপনি বিফ খেয়েছিলেন, যেটা আপনি কোনোদিনই ভুলতে চান না, মনে পড়ছে? আমাদের কাছে স্ক্রিনশট আছে, আপনার প্রোফাইল চেক করা আছে। তাহলে আপনি তারপরেও কেন এটা করলেন? তারপরেও আপনি এসে আপনি ভালো কথা, আপনি ভিডিও করছেন, লাইভ করছেন, মানুষকে বোঝাচ্ছেন, বোঝান, কিন্তু আপনি বলতে পারতেন, আপনি আপনার দুটো হয়ে গেল না, আপনাকে লোক নিয়ে এত ট্রোল কেন করছে সেটা আপনি ভাবুন। আপনি উপরন্ত সবাইকে থ্রেট করে মানে থ্রেট দিচ্ছেন, আমি কি করতে পারি জানো, আমার এটা, আমি তোমাদেরকে এক এক করে এই করবো সেই করবো, এরকম করবেন না। আপনি ভুল করেছেন, স্বীকার করুন। আর আপনি যে বলছেন যে এটা ওদের বলা, ওরা কি করেছে, আপনি এটাও আপনি কিন্তু বাংলাদেশের মিডিয়াকে আপনি মানে বাংলাদেশের যে ওই যে রান্নাঘরের যে মানে এডিটিং মানে যে থাকে এডিটিং মাস্টার আর কি, যাই হোক হবে হয়তো এডিটার থাকে, তাকেও অবধি আপনি অপমান করেছেন। কি বলেছেন যে এটুকু তো বাদ দেওয়ার কথা ছিল, এটুকু দেখানো উচিত ছিল না, জানি ওরা জানি না ওরা আমাকে এক বলেছে এক করেছে, এটাও আপনি ব্লেম দিয়েছেন। মনে করে দেখুন, মানে আপনি মানে সবার কাছে ভালো হতে চাইছেন, ভালো হওয়া ভালো, সবার কাছে ভালো হয়ে থাকাই ভালো, কিন্তু সেটা এক জন্মে মনে হয় ঠিক না, এক জন্মে হয় না। আপনাকে যে কোনো একটা রাস্তা বেছে নিতে হবে। আপনি স্বীকার করুন অকপটে যে আমি ওটা খেয়েছিলাম, আজও খাই, মানে এটা আপনি যে কোনোভাবে বোঝান, আপনাকে লোকে কিচ্ছু বলবে না, কারণ আজকে এটা দাঁড়িয়ে অনেকেই খায়। কিন্তু আপনি খেয়ে মিথ্যে কথা বলছেন, আপনি বলে বলছেন মিথ্যে কথা, আপনি পোস্ট করেছেন একটা জিনিস নিয়ে আবার এখন বলছেন, তো এই জিনিসগুলো করবেন না, এই জিনিসগুলো করবেন না সুদীপা ম্যাডাম, এগুলো করবেন না। কারণ আপনার আমরা সমাজ সব সনাতনী, আপনার সব বাঙালিরা আপনার দুর্গাপুজোতে সবসময় যে আপনি যে অন্যায় করেছেন সেটা আপনি মানুন, অন্যায় করেছেন। সমস্ত মানুষ আমরা আমরা দেবতা রূপে যাকে আমরা পুজো করি, তাকে আপনি সবাই এইভাবে জনসমক্ষে এসে আপনি সেখানে ওইভাবে হোস্টিং করেছেন, আপনি খাননি সেটা আপনি বলছে স্বীকার কেন অস্বীকার কেন করছেন? খেয়েছেন তো খেয়েছেন, খেয়েছেন তো খেয়েছেন, হোস্টিং করতে গেছেন, আপনাকে না জানিয়ে এগুলো করা হয়েছে, এটা তো মিথ্যা কথা, আপনি তো এটা স্বীকার করতে পারেন না, এটা স্বীকার করতে আপনাদের সমস্ত স্ক্রিপ্টেড হয়, সমস্ত কিছু বলে দেওয়া হয় আগে থেকে। আপনার যদি আপনি যদি সে তেমনই হতেন, আপনি বলেছেন তো তারা তারা এতটাই ভালো মানুষ, বাংলাদেশের মানুষগুলো এতটাই ভালো মানুষ, আপনি তাহলে বুঝুন যে আপনি কতটা তাদের মানে মানে আপনি তাদের, আপনাকে অনেক কিছু বলতে ইচ্ছা করছে বলতে পারছি না, তারা এতটাই ভালো, আপনি নিজেই স্বীকার করলেন যে তা আপনারা যখন যান, মানে আপনি যখন যান আপনাদের জন্য আলাদা রান্না হয়, এমনকি তারা সেই দিনে সেই ব্যবস্থাটা রাখে না।
মানে আপনি কতটা খারাপ মানুষ সেটা বুঝুন। তাদের মধ্যে মানবিকতা আছে যে এদের মধ্যে এটাকে মানে ভগবান স্বরূপ ওরা পুজো করে গোমাতাকে। তো আজকে আমরা সুদীপাদি আসছে বলে আমরা এটা রান্না করব না, আজকের এই ডিশটা রাখবো না, যদি দিদি কিছু মনে ভাবে, আপনি নিজে স্বীকার করেছেন না, তাহলে বুঝুন যে তারা, তাদের মধ্যে মানবিকতা আছে, তারাও জানে ধর্ম কি জিনিস, তারাও জানে। আপনি নিজে মুখে বলেছেন না, তাই এখন নতুন করে নতুন নতুন নাটক করে কথাগুলো বলবেন না। তাই আজকের ভিডিওটা আবার আপনাকে নিয়ে একটাই ভিডিও করলাম, আগে ওই বললাম না লোকের মতো পাট পাট করে ভিডিও করিনি, শুধু আপনাকে বারবার যখন আপনি দেখলাম যে আমি যখন দেখছি সবাই আমাকে রিকোয়েস্ট করছে, আর তার থেকে বড় কথা আপনি দিনের পর দিন মানুষের সামনে এসে যেভাবে সাফাই গাইছেন, ভুল ভ্রান্তি সাফাই গাইছেন, মিথ্যে কথা বলছেন, তাতে করে আপনাকে বাজে বাজে কথা শুনতে হচ্ছে। আপনি দেখবেন পোস্টগুলো, তাহলেই বুঝতে পারবেন। দয়া করে ম্যাডাম, আপনাদের কালচারে হয়তো সেটা আপনাদের কালচারে হয়তো হতে পারে, আপনি তার মধ্যে সীমাবদ্ধতা রাখুন, কিন্তু ঢং করবেন না। এই প্ল্যাটফর্মে এসে, একই প্ল্যাটফর্মে এসে যে গো দেবতাটাকে আমরা দেবতা রূপে পুজো করি, সেই গোমাতাকে আপনি এটা ভাবে অপমান করছেন, এবার সেইখানে আপনি দুর্গা পুজো করে ঢং করছেন, লোককে ডাকাচ্ছেন, খাচ্ছেন, প্রতিনিয়ত পুজো মা দুর্গাকে বরণ করা থেকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর। আপনার কি মনে হয় এরপরেও ঈশ্বর আপনার হাতে পুজো নেবে? নেয়। আমি তো এটুকু জানি ঈশ্বর তাদের হাতে হাতে পুজো নেন না যারা কিন যারা কিনা মাংসাশী, যারা মাংস খান, যারা মানে মদিরা পান করেন, আর যারা মেয়েদের শ্লীলতাহানি করেন। এই তিনটা মানুষের কাছে ঈশ্বর পুজো নেন না। আপনি জানেন, আপনি সনাতনী ধর্মের একজন মানুষ, আপনার বাড়িতে বড় বড় পুজো হয়, আমাদের বাড়িতে এত বড় পুজো হয় না, কিন্তু আমরা ধর্মের সম্বন্ধে, সনাতনী ধর্মের সম্বন্ধে, আমরা পুজোর সম্বন্ধে, আমরা অনেক কালচার সম্বন্ধে অনেক কিছুই বুঝি, জানি। আপনার থেকে আমি অনেক বয়সে কম আমার মনে হয়, তবুও আপনাকে এটা বললাম, আপনি জেনে নেবেন তো। এই তিনটে মানুষের হাতে ঈশ্বর কখনো পুজো নেন না। এক মাংসাশী, আর এক হচ্ছে মদিরা পান যারা করেন, আর এক হচ্ছে শ্লীলতাহানি যারা মেয়েদের উপর করেন। আপনি কি তাদের মধ্যে একজন পড়ে গেলেন না? সরি, বাট এটাই ঠিক। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমার কথা যদি আপনাদের মনে হয় যে আমি কোনো ভুল ভ্রান্তি বলে ফেলেছি, অবশ্যই ক্ষমা করে দেবেন, আর যদি ঠিক বলে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন। আর সত্যি কথা বলতে অনেকদিন ধরে ভাবছিলাম যে এনাকে বলা উচিত, উনি প্রত্যেকবার এসে ভুল করার পরে সরি তো দূরের কথা, বারবার নিজেকে ভালো করার করছেন মিথ্যে কথা বলে। তো মিথ্যে কথা সবসময় বলা ঠিক নয়। ভুল করলে জানেন তো, যখন পুলিশ দৌড়িয়ে কোনো ক্রিমিনালকে ধরে তখন তার প্রচুর মাথাটা গরম হয়ে যায়, যদি সে সারেন্ডার করে তাহলে শাস্তিটা তার কম হয়ে যায়। মায়ের ক্ষেত্রে তেমনি, যে বাচ্চাকে দৌড়িয়ে ধরবে না সে তখন পিটানিটা বেশি খায়। যখন সে স্বেচ্ছায় সরি কান ধরে বলবে মা আমি অন্যায় করে ফেলেছি আমাকে ক্ষমা করে দাও, তখন কিন্তু মায়ের রাগ অনেকটাই কমে যায়। তাই আপনি দয়া করে যখনই অন্যায়গুলো করবেন তখন এসে সশরীরে এসে সঙ্গে হাত জোর করে বলবেন যে দেখো ভাই আমি এটা অন্যায় করে ফেলেছি, আমাকে পারলে ক্ষমা করে দাও, না আসলে তোমাদের দেখবে সবাই ক্ষমা করে দেবেন। আপনি এটা করবেন এবার থেকে, বুঝতে পেরেছেন? আপনার দু হাজার ষোলোর ঘটনা আপনি ভুলে গেছেন তো, তাই আপনি গুলিয়ে ফেলছেন অনেক কিছু বলে, তাই জন্যই আপনার মানুষ আপনার উপর অনেক বিক্ষুব্ধ হয়ে গেছে, ক্ষুব্ধ হয়ে গেছে। তো এটা আর করবেন না, ঠিক আছে? আর এই ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের এইভাবে থ্রেটনিং করবেন না। সবার সব ধর্ম সবাই মেনে চলুক, সব ধর্মকে রেসপেক্ট করো, আমরা সবাইকে ভালোবাসি, সেটা আমরা কখনো অস্বীকার করতে পারি না।
আমার বাড়িতেও মানুষ আসে, রেসপেক্টের সাথে তাদেরকে সব কিছু করি, তারা কখনো কিন্তু আমাকে অবজেকশন করে না, আমরাও করি না, আমাদের করা উচিত না। আমাদের স্যার থেকে শুরু করে আমার বান্ধবী সার্কেল সব এই এই হচ্ছে মানে অনেক মানুষ আছে, অনেক মানুষের সাথে আমাদের ওঠা বসা হয়, কিন্তু কেউ কাউকে অপমান করি না। বুঝতে পেরেছেন? এটাই উচিত। আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিচ্ছু বলার নেই। মানুষ মানুষকে ভালোবাসুক, এটা অপরাধের নয়। মানুষের ধর্মকে ভালোবাসুক, তাই না? মানুষের কালচারকে রেসপেক্ট করুক। আমরা একে অপরের সমস্ত কিছুতে, আজকে ঈদে আমরা কত আনন্দ করি, করি না? করি তো। ওরাও আমাদের দুর্গাপুজোতে কত আনন্দ করে, তাই তো এই নয়, সেটাও এটা চলে আসছে। আপনি গুলিয়ে ফেলছেন, আপনি গুলিয়ে ফেলছেন। আপনি যে মানুষগুলোর হোস্টিং করে এসেছেন, তারপরে তাদেরকে নিয়ে আবার বলছে তাদের এডিটর বদমাইশি করেছে, এটাও ভেবে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।